ভাই, আপনার কি দোকানে? ভাই, আপনার কি দোকানে? ভাই, ভাই, আপনি কি দোকানে?
লাইট দেন, লাইট দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা এখন আছি ঘিওরে। তো যে ঘটনাটি আপনারা দেখেছেন, সে ভাই আমার পাশে আছে এবং আরো অনেক ভাইয়েরা আমাদের এখানে আছে আলহামদুলিল্লাহ। আমি একটু দেখাই। তো আমরা এই লাইভে জানবো আসলে মূল মূল ঘটনাটা কি হয়েছে এবং এই ভাইয়ের এখন দাবি কি এবং ভাই কি জানতে চাচ্ছে এটা আমরা জানবো। অনেক ভাইরা কিন্তু এখানে আসছে, আমরা মুসলিম ভাইয়ের কাছে জানতে চাচ্ছি আসলে ভাই, আমরা তো ভিডিওটা দেখেছি যে আপনার দাড়ি ধরে টান দেওয়া থেকে আমরা দেখেছি, আসলে কেন এই পরিস্থিতিটা হইলো এবং কারণটা কি একটু বলেন তো আমাদের।
আমি একজন কম্পিউটারের দোকান তার, এটা তো আগেই বলেছি। এখন সে আমার দোকানে মাঝে মাঝে কাজ করতে আসে, কিন্তু সে আমার সঠিক পারিশ্রমিক দেয় না।
আচ্ছা,
সে উগ্র শ্রেণীর লোক, এলাকার প্রভাব খাটিয়ে বিভিন্ন লোকের সাথে এরকম খারাপ আচরণ করে থাকে। কেউ কিছু বলে না, এলাকায় দোকানদারি করতে হয় ব্যবসার স্বার্থে কেউ কিছু বলে না তারে। আমি তারে বলছিলাম এর আগেও যে ভাই, কাজ করলে আসলে সঠিক পারিশ্রমিক দিতে হবে। সে এই পরে থেকে আমার সাথে একটু মানে মনোমালিন্য। সে গতকালকে আসছিল আমাকে লাঞ্ছিত করার জন্যই, এই উদ্দেশ্য নিয়ে এলোমেলো কতগুলো দলিল, ওটা আসলে উছিলা ছিল,
মানে গতকালকে আপনাদের কাজ করাইছে?
হ্যাঁ উছিলা ছিল। এখন ওই উছিলায় আসছে সে আইসা আমাকে ওই এলোমেলো কাগজ দিয়ে খারিজ করে দিতে বলে, খারিজের আবেদন করে দিতে বলে। আমি বলি যে এলোমেলো এইসব কাগজ দিয়ে তো আসলে আবেদন হয় না, আপনি আপনাকে গুছিয়ে দেন এবং কোন কোন দাগ থেকে আপনি কত শতাংশ খারিজ করবেন এই লিস্টটা আমাকে দেন। তারা 2 ঘন্টা যাবৎ নিজেদের জমি তারা নিজেরাই বলতে পারে নাই যে আসলে সে কোন দাগে থেকে কত শতাংশ জমি পাবে। সে যদি যার জমি সেই যদি না বলতে পারে, আমি কিভাবে তারা আবেদন করে দিব?
রাইট।
আমি আবেদন করে দিতে ব্যর্থ হয়েছি এই কারণে তারা তারপরে একজন এই দলিল লেখককে আহ্বান করে, ওই দলিল লেখক আসে, তাদের সবকিছু দেখে দেখে বলে যে না, এভাবে আসলে আবেদন করা সম্ভব না, মানে কি এভাবে আবেদন করতে পারবে না, আমার অফিসে কাগজপত্র নিয়ে যায়েন, আমি সব দেখে আপনার একটা কাগজ লিখে দেবো, ওইটা মালিককে দিয়ে মালিক আবেদন করে দেবো। আমি ভাইয়ের কথা ঠিক আছে না, একজন দলিল লেখক তাকে আহ্বান করেছিল, এই নাসিম ভুইয়াই তাকে আহ্বান করেছিল আসার জন্য।
পাশে যে বসা ছিল আপনার ভিডিওতে উনি বন্ধ করো। আচ্ছা আচ্ছা,
সেই এসে এইসব কথা বলেছে, বলার পরে সে চলে গেছে, সে কোনো সমাধান দিতে পারে নাই। তারপরে সে আমাকে চাপ প্রয়োগ করে যে এটা আমাকে করেই দিতে হবে। আমি কই ভাই, এটা তো আসলে সম্ভব না কোনোভাবে। তারপরে রাত 9টা বেজে গেছে, আমার বাড়িতে 2 বাচ্চা আছে, তারা আমার ছাড়া খায়ও না ঘুমায়ও না। 9টার ভিতরে আমার বাসায় যাইতে হয়, নাইলে বাসায় কান্নাকাটি লেগে যাবে, খাওয়া দাওয়া হয় না। এখন আমি 9টা বেজে গেছে, আমি ভাই বাসায় চলে যাব, আমি এই এলোমেলো খারিজটা আসলে করতে পারবো না, আর করলেও কালকে সকাল আপনি ফ্রি টাইমে আইসেন, আমার যদি ওই সময় লাগে আমি দেখি এটা করে দেবো। না তুই এখনই করে দিবি, করে দিবি কিনা তো বল। আমি কই না ভাই, আমি সম্ভব হচ্ছে না করে দিতে। তখন সে আমাকে জোর করে এবং গালাগালি করে, আমাকে হুমকি দেয়। হুমকি দিয়ে সে দোকানে একটু বাইরে চলে যায়।
আচ্ছা,
বাইরে চলে যে এই তারা তিনজন লোক ছিল, তিনজনে আলাপ আলোচনা করে আবার ভিতরে ঢুকে। ভিতরে ঢুকেই নাসিম আমার এখানে ধরে ধরে গালি দেয়।
এটা আমরা ভিডিওতে দেখতে পাইছি,
হ্যাঁ, নাসিম আমার এখানে ধরে ধরে গালাগালি দেয় যে তোকে আমি মেরে ফেলবো, কেটে ফেলবো।
ওনার ভিডিওতে আমরা দেখেছি।
তো ভিডিও তো আছেই, মেরে ফেলবো, কেটে ফেলবো, তোরে দোকান করতে দেবো না, ঘৃণা করে কে দোকান করে।
হ্যাঁ, এরপরে যে লাস্টে যে একটা ব্যক্তি চশমা পরা, ওটা আপনাকে কি শাসাইলো? এটা যে
লাস্টে যে একটা চশমা পরা ব্যক্তি আমাকে বলে যে এলাকায় দোকান করলে আমাদের, ওনার নাম হলো ফরিদ, উনি গ্যাসের ব্যবসা করে, উনিও আমাকে শাসাইছে।
নাম কি ওনার? ফরিদ।
উনি বলছে যে এলাকায় দোকান করলে আমাদের ছাড় দিতে হবে, তুমি তো আমাদের কোনো প্রায়োরিটি দিচ্ছ না। মানে তারা চায় যে তাদের কাজ করে আমি টাকা না নিই।
ফ্রি কাজ।
বিভিন্ন সময় এরকম এরকম ভাব দেখাইছে বা এরকম আচরণ করছে, এরকম চাপ প্রয়োগ করছে।
এখন আপনি যে একটা ঘটনাটা ঘটলো, এখন আপনার দাবি কি যে পুরা বাংলাদেশ আপনার এই ঘটনায় সে দাঁড়িতে হাত দিয়েছে, পুরো বাংলাদেশ আপনার পিছনে, কিন্তু পুরো বাংলাদেশ।
যখন জি জি
আমরা ঢাকা থেকে আসছে, অনেক ভাই এখানে আসছে, অনেক ভাই, অনেক ভাই, আমি তো দেখাই, অনেক ভাই, পুরা বাংলাদেশ থেকে মানুষ আসছে। তো এখন আপনার দাবি কি, আপনি কি চাচ্ছেন বলেন?
আমার দাবি, এটা এখন আমার ব্যক্তিগত সমস্যা না, এটা জাতীয় সমস্যা, আইনগতভাবে ধর্মীয় সমস্যা, আইনগতভাবে ইসলামী শরিয়াত মতে তার যা বিচার হয় আমি সেই বিচার প্রার্থনা করছি।
একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি বলে রাখি,
ওলামায়ে কেরামগণ তিনি আমার কাছে আসছেন, আমার দাদের কাছে আমার দাবি, আমি তার বিচার প্রার্থনা করছি আইনগত এবং শরিয়াত সম্মত।
এখানে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে,
যে মানিকগঞ্জের মধ্যে যে কাহিনীটা ঘটছে বিশ্বের ভিতরে, যে আসলে মূল বিষয়টা হচ্ছে যে তাকে অন্য জায়গায় মারতো, আমরা এতটা
আমরা কেউ আসতাম না, আসতো না এটা।
প্রকাশ পারতাম না বা আমরা আসতাম না, আমরা এরকম উজ্জীবিত হতাম না। যেহেতু নবীর সুন্নত দাড়ি, সে যতই ভালো মানুষ হোক, একজন ভালো মানুষ তো কখনো দাড়ির মধ্যে আক্রমণ করতে পারে না।
Right right.
সেজন্য আমরা আমাদের ইমানের জায়গা থেকে এই দাবিটা আমরা পেশ করব যে দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাই।
এখানে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে, বিষয়টা যখন নাকি আমরা সবাই দেখলাম, ওনার যদি এমন হয়তো কোনো বিষয়কে কেন্দ্র করে অন্য কোনো বিষয় হইতো, তাহলে সেটা ওনার ব্যক্তিগত বিষয় থাকতো।
এখন উলামা একরাম আছে, উলামা একরামগুলো সমাধান করবে।
যেহেতু বিষয়টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর উপর, তো এই বিষয়টা এদেশের ওনার একক না, বা মানিকগঞ্জবাসীর একাও না, বা স্থানীয় মানুষেরও না, এটা এদেশের 18 কোটি মানুষের, একই সাথে সারা পৃথিবীর 200 কোটি মুসলমানের বিষয়টা। আমরা চাই যে বাকি জাতীয় দাড়িতে হেনস্থা করার ঘটনা কোনো বিচার আমরা দেখতে পাই নাই। এই দাড়িতে আঘাত করা হবে, টেনা টানা হবে, হেঁচড়ানো হবে, অপমান করা হবে, আমরা বাংলার ইতিহাসে আর কোনোদিন এই জাতীয় ঘটনা ঘটক আর আমরা হতে দিব না। এই ঘটনার আজকের মধ্যে দ্রুত নিষ্পত্তি করতে হবে, সমাধান করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। প্রয়োজনে যে নাসিম ভুইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দাড়িতে ধরে টেনেছে, হেসড়েছে, আক্রমণ করেছে, এই নাসিম ভুইয়াকে প্রয়োজনে ফাঁসির কাস্টে ঝুলানো হবে।
এই বাংলার জমিনে আজকের পর থেকে আর কোন নাসিম ভুইয়ারা, আর কোন নাস্তিকেরা, আর কোন ইসলাম বিদ্বেষীরা এই দাড়িতে আঘাত করবে, আমরা আজকে এর সুরাহা করতে চাই। আর কোনোদিন এ জাতীয় ঘটনা ঘটতে দেব না। একই সাথে বাংলাদেশের জনগণ, সরকার, প্রশাসন সকলকে বলবো, এই বিষয়টাকে কেন্দ্র করে সারা বাংলাদেশের 18 কোটি মানুষ এর সমাধান করতে হবে। আমরা নতুন করে এই ঘটনা আর ঘটক এটা আমরা চাই না। সেজন্য আমরা বলেছি আজকে সারা বাংলাদেশে রাত 8টা বাজে প্রত্যেক জেলায় জেলায় বিক্ষোভ সমাবেশ হবে। আরেকটা কথা বলতে চাই, এখানে কোনো ব্যক্তি, কোন প্রভাবশালী মহল যদি মনে করে মানিক ভাই একা, তাকে ধরে হাতে পায়ে বুঝে অথবা ঘরের ভিতরে নিয়ে দরজা বন্ধ করে তার পিঠে হাত বুলিয়ে বিষয়টাকে কোন রকম ন্যূনতম দামাচাপা দেওয়ার চেষ্টা করে, আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা যারা এই দালালি করতে আসবা তোমাদেরকে সারা বাংলাদেশের মানুষ বয়কট করবে। এমনকি যদি এই নাসিম ভুইয়াকে বিচারের আওতায় না এনে কোনো না কোনো মহল তাকে দেশ থেকে সহযোগিতা করে, তাকে আশ্রয় দেয়, আমরা এই বিষয়টাকে নিয়ে রাস্তায় নেমেছি। যতক্ষণ পর্যন্ত এই নাসিম ভুইয়ার বিচার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না, যাব না, যাব না। শুধু তাই না, নাসিম ভুইয়াকে যদি কেউ পালাইতে সাহায্য করে, দেশ থেকে সাহায্য করে, তার বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।
আর একটা কথা, আমি আমার কিছু লোকজনের মুখে শুনেছি যে এখন যাই বিচার হোক, এখন তার যাই বিচার হোক, পরবর্তীতে যখন বিচারটা শেষ হবে, সবকিছু ঠান্ডা হবে, পরবর্তীতে এটার অ্যাকশন আমার উপরে আসবে। আমি এখানে দোকান করতে পারবো না।
অসম্ভব।
ভাইয়ের বিষয়ে আমি বলতে চাই,
আমি যদি দোকান করতে চাই এখানে, তাহলে আমি যেন এখন মীমাংসা করি, এরকম কিছু কথাও আমার কানে আসছে। আমি তাদের নাম বলতে চাই না, হুমকি
হুমকি দেওয়া হচ্ছে, এক কথা হুমকি দেওয়া হচ্ছে।
আমি বলতে চাই যারা হুমকি দিচ্ছেন বা আশেপাশে যারা আছেন, ভাই আমরা ঢাকা থেকে এখানে আসছি, আমরা ভাইসা আসি নাই।
দেওয়া হচ্ছে।
ভাই আমাদের মুসলিম ভাই, এটা আমার ভাই। কিভাবে বললাম? রাসূল বলেছে আমার ভাই। গায়ে হাত দেওয়া মানে সে আমার গায়ে হাত দেওয়া হবে, আমার আলামিনের গায়ে হাত দেওয়া হবে, এই ভাইয়ের গায়ে হাত দেওয়া হবে, এই ভাইয়ের গায়ে হাত দেওয়া হবে, এই ভাইয়ের গায়ে হাত দেওয়া হবে, মুসলিম জাতির গায়ে হাত দেওয়া হবে, তার গায়ে হাত দেওয়া মানে যে থ্রেট দিচ্ছেন, এক ফ্যাসিস্ট পালাইছে, আপনারা পালাই বাধ্য হবেন ইনশাআল্লাহ। আপনারা ওই সুযোগই নাই ভাইকে থ্রেট দিয়ে আপনার চাপিয়ে দিবেন। আপনি হাত দিচ্ছেন রাসূলের সুন্নায়, আর কোথাও না। আমার দাড়িতে হাত দিচ্ছেন আপনি, এই ভাইয়ের দাড়িতে হাত দিচ্ছেন আপনি, সবার গায়ে হাত দিচ্ছেন আপনি। এই জন্য আমরা এখানে আসছি। তো ভাইকে যারা থ্রেট দিচ্ছেন তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, ভাই ব্যবসা না করে আমরা এত মানুষ কি করি? আমরা যদি 1000 করে টাকা দেবেন সংসার চলে যাবে। এত ভয় পাওয়ার কিছু নাই,
প্রয়োজনে যারা শামীম ভাইকে হুমকি দিচ্ছে তাদেরকে আমরা আইনের আওতায় আনবো, তাদেরকে আইনের আওতায় আনবো।
আপনি আনেন এবং যে করছে তার ফেসটা প্রকাশ করতে হবে,
এখন বিষয় হলো এই দালালদেরকে আমরা চিনতে চাই, দালালদেরকে আমরা চিনতে চাই, ঠিক আছে, দালালদেরকে আমরা চিনতে চাই।
নাসিমের ফেসটা প্রকাশ করতে হবে,
এক শামীম ভাইয়ের দাড়িতে হাত দেয় নাই, সে 200 কোটি দাড়িওয়ালাদেরকে অপমান করেছে।
নাসিমের ফেসটা প্রকাশ করতে হবে।
এই মানিক ভাইয়েরকে একক এক মানিক ভাইয়ের দাড়িতে হাত দেয় নাই, বরং সারা পৃথিবীর 200 কোটি মানুষের অন্তরে আঘাত করেছে। এই মানিক ভাইয়ের সাথে আমরা সারা পৃথিবীর 200 কোটি মানুষ আছি। 2 জন 5 জন 7 জন যদি তাকে হুমকি দেয়, কারা হুমকি দেয় তাদেরকে আমরা চিহ্নিত করে ছাড়বো ইনশাআল্লাহ।
সরাসরি এসে সরাসরি হুমকি দেন।
মুশফিক ভাই এদিকে আসেন, আসেন, হ্যাঁ কথা বলেন।
এখানে সবাই আমরা আসছি আলহামদুলিল্লাহ। ভাই আপনার ভয় নাই।
আমরা শুধু মানিকগঞ্জের মানুষ না, আমরা সারা বাংলাদেশ এখানে। ভাই, আমরা সারা বাংলাদেশ এখানে না? মানিক ভাইয়ের পক্ষে সারা বাংলাদেশের জনগণ আছে কিনা? মানিক ভাইয়ের পক্ষে এদেশের 1000 কোটি তাওহীদি জনতা আছে কিনা? মানিক ভাইয়ের পক্ষে 200 কোটি মুসলমান আছে কিনা? মানিক ভাইয়ের পক্ষে 1400 বছর আগে থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সকল মুসলমান আছে কিনা? প্রয়োজনে এই মানিক ভাইয়ের ইস্যুকে যদি কেউ দামাচাপা দিয়ে তাকে হুমকি ধুমকি দিয়ে থামিয়ে দিতে চায়, প্রয়োজনে এটা জাতীয় এবং আন্তর্জাতিক ইস্যুতে রূপান্তরিত হবে। আমরা কোনোভাবে ক্ষান্ত হব না, আমরা কোনোভাবে ছাড় দিব না। ভাই, আপনি কি আপোষ করতে চান? আপনি কি আপোষ করতে চান?
এটা তো এখন আমার ব্যক্তিগত বিষয় না, এটা ইসলামের বিষয়।
এটা কোনোভাবে আপোষযোগ্য না। এটা কোনো অনেক সুশীলরা বলতে চায় যে সে তওবা করলে মাফ করে দেওয়া হবে, ভাই প্রশ্নই আসে না।
আমি আপোষ করলে চাইলে তো হবে না।
এটা সকল জাতি ব্যতীত হয়েছে, এটা এমন হবে না। ঠিক আছে ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধারণ করে তৌফিক দান করুন। স্থানীয় ওলামায়ে কেরাম আছে, তাদের সাথে বিষয়টা পরামর্শ করে আমরা সামনে আগাচ্ছি।
বিষয়টা তো আমরা শুনতে পেলাম ভাইয়ের বক্তব্য, সবকিছু আমরা শুনলাম, আপনাদের জানালাম এখানে কি ঘটনা ঘটেছিল। তো এখন মূলত একটু লাইটটা রাখি। এখন মূলত ভাই ওই প্রশাসনের কাছে মামলা করেছে বিষয়টা নিয়ে, এবং এটা সেনাবাহিনী থেকে প্রশাসন, থানা সবাই বিষয়টা সোচ্চার, এবং আমরা স্পষ্ট বলতেছি এই বিষয়ে আমরা শক্ত অবস্থানে থাকবো, আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। এবং এই ভাই মাজলুম, এই ভাই মনে করছে ভাই মাজলুম, এই ভাই তাকে মারলে কে কি বলবে। ভাই আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।